বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, প্রত্যেকদিন সন্ধ্যার সময় আমরা যে মক টেস্ট সিরিজ চালাচ্ছি, আজকে নতুন মক টেস্ট। এখানে তোমরা আরও গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখবে যেগুলো আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখে নেবো। প্রথম যে প্রশ্ন, গীতগোবিন্দ যে গ্রন্থটির রচয়িতাকে? অপশন চারটে রয়েছে, তুলসীদাস, চণ্ডীদাস, জয়দেব না বিদ্যাপতি। উত্তরটা আশা করি তোমরা দিয়ে ফেলেছো। উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, জয়দেব। কবি জয়দেব গীতগোবিন্দ গ্রন্থটি লিখেছেন এবং বহু পরীক্ষা এটা এসেছে পরীক্ষায়, ঠিক আছে। নেক্সট, ফোর্ট উইলিয়াম কলেজ এটি কোথায় অবস্থিত ছিল? মাদ্রাজ, দিল্লি, কলকাতা না বোম্বে? তো উত্তর কী হবে? উত্তর হবে কলকাতা। এখান থেকে আরও একটা প্রশ্ন এসেছিলো যে পশ্চিমবঙ্গে গুরুত্বপূর্ণ ফোর্ট কোনটি? তো ওই ফোর্ট উইলিয়ামটা কিন্তু একটা ফোর্ট ছিল আগে, ঠিক আছে, কলেজও প্রতিষ্ঠা হয়েছিল। তো এটা লর্ড ওয়ারেন হেস্টিংস করেছিল, ঠিক আছে। তো
শুরু করার আগে তোমাদের জন্য টেক্সটবুক কিন্তু নিয়ে এসেছে একটা মহা বাচাত সেল। এখানে টেক্সটবুক কি তোমরা যারা জানো না জেনে নাও। টেক্সটবুক হচ্ছে 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষার মক টেস্ট তোমরা এখানে কিন্তু দিতে পারবে। তোমরা এসএসসি এমটিএস এর পরীক্ষা যেটা বেরিয়েছে সেটা যদি মক টেস্ট দিতে চাও, প্রিভিয়াস ইয়ার প্রশ্ন থেকে শুরু করে মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চাও, তাহলে কিন্তু এই টেক্সটবুক অ্যাপ তোমরা পরীক্ষা দিতে পারবে। তো 27 থেকে 30 জুন কিন্তু এই যে অফারটা রয়েছে, এই অফারের মধ্যে দেখতে পাচ্ছ 1799 টাকা যেটা পাসপোর্ট রয়েছে সেটা কিন্তু প্রাইস এখন মাত্র 307 টাকা। আর যদি পাসপোর্ট ম্যাক্স নাও তাহলে সেটা 1999 না, এখন তোমাকে দিতে হবে মাত্র 395 টাকা। এবং এক বছরের পুরো কিন্তু ভ্যালিডিটি, এক বছর ধরে তুমি বিভিন্ন চাকরি পরীক্ষা কিন্তু মক টেস্ট এখানে দিতে পারছো। এবং ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে তোমরা যদি অ্যাপ্লাই করো তাহলে আরও 12% ছাড় পেয়ে যাবে। নিচে লিঙ্ক রয়েছে, তোমরা যারা এই যে মক টেস্টগুলো অ্যাপ্লাই করতে চাও বা নিতে চাও অবশ্যই নিচে লিঙ্ক থেকে নিতে পারো।
নেক্সট, পাউই উপজাতি এটা কোন রাজ্যে দেখা যায়? মণিপুর, মিজোরাম, আসাম না নাগাল্যান্ড? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, মিজোরাম। ভারতের নর্থ ইস্ট যে রাজ্যে রয়েছে পাউই উপজাতি, এটা মিজোরামে দেখা যায়। নেক্সট, 4 নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ যে নানকশাহী ক্যালেন্ডার এটা কোন ধর্মের সঙ্গে সম্পর্কিত? চারটে অপশন, বৌদ্ধ, হিন্দু, শিখ না জৈন। বুঝতেই পারছো, উত্তর হবে অপশন সি, শিখ ধর্ম। কারণ নানক কোন ধর্মের উদ্যোক্তা ছিলেন, নানক ফাউন্ডার ছিলেন, সেটা হচ্ছে শিখ ধর্মে। তো নানকশাহী ক্যালেন্ডার শিখ ধর্মের সঙ্গে রিলেটেড। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব কি বলছে যে তিতুমির কোন বিপ্লবের সঙ্গে জড়িত ছিলেন? সিপাহী বিদ্রোহ, ফকির সন্ন্যাসী বিদ্রোহ, ফরাজি আন্দোলন না বারাসাত বিদ্রোহ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, বারাসাত বিদ্রোহ। দেখো, এই তিতুমিরকে আরও একটা বিদ্রোহ, যে বারাসাত বিদ্রোহের একটা নাম আছে, সেটা হচ্ছে ওয়াহাবি আন্দোলন। তো ওয়াহাবি আন্দোলনের সঙ্গেও কিন্তু তিতুমির যুক্ত এবং এটা বারাসাতে হয়েছিল বলে তো বারাসাত বিদ্রোহ হিসেবে এটাকে কিন্তু দেখা হয়। নেক্সট আমরা দেখব ইউনেস্কো কত সালে প্রতিষ্ঠা হয়? 1945, 47, 46 না 50? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, অর্থাৎ 1945 সালে ইউনেস্কো কিন্তু যে প্রতিষ্ঠা হয়েছিল। ইউনেস্কোর যে হেডকোয়ার্টার কোথায়? এটা প্যারিসে রয়েছে অবস্থিত। পরবর্তী আমরা দেখব বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া না হোসেন এরশাদ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, শেখ মুজিবুর রহমান। তিনি কিন্তু বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন এবং বর্তমানে কিন্তু বাংলাদেশে কোনো প্রধানমন্ত্রী নেই, প্রধান উপদেষ্টা আছে এবং এখনও ভোট কিন্তু এখানে হয়নি, ঠিক আছে। তো নেক্সট, কি বলছে, ভারতের সংবিধানের 370 ধারাটা কোন রাজ্য ছিল? তো উত্তরাখণ্ড, জম্মু কাশ্মীর, হিমাচল না আসাম? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, জম্মু কাশ্মীর। দেখো এখানে ছিল বলেছে, অর্থাৎ আগে কিন্তু 370 আর্টিকেল ছিল, এখন কিন্তু নেই, কারণ 2019 সালে এটা কিন্তু উঠিয়ে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, ঠিক আছে। পরবর্তী, অমর্ত্য সেন কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন? পদার্থবিজ্ঞান, শান্তি, সাহিত্য না অর্থনীতি? উত্তর হবে অপশন ডি, অর্থনীতি। 1998 সালে তিনি কিন্তু অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। ভারতের নাবার্ড কোন খাতে কাজ করে? শিল্প, ব্যাংক, কৃষি এবং গ্রামীণ উন্নয়ন না তথ্য প্রযুক্তি? উত্তর কী হবে? অপশন সি, কৃষি এবং গ্রামীণ উন্নয়নে এই নাবার্ড কাজ করে। তো নাবার্ড কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? 1982 সালে কিন্তু নাবার্ড প্রতিষ্ঠা হয়েছিল। পরবর্তী দেখবো, ভাস্কো দা গামা প্রথম কোথায় এসে পৌঁছেছিলেন? কোচি, গোয়া, মুম্বাই না কলকাতা? উত্তর কী হবে? উত্তর হবে কোচি। তো কোচি অর্থাৎ কেরালাতে আছে, কেরালা যে কোচিতে বা কালিকট বন্দরে, এক্স্যাক্ট লোকেশন বললে কালিকট বন্দরে এসে কিন্তু তিনি উপস্থিত হয়েছিলেন 1498 খ্রিস্টাব্দে। নেক্সট 12 নম্বর প্রশ্ন, ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন কে? দেবেন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর না কেশবচন্দ্র সেন? উত্তর হবে অপশন বি, রাজা রামমোহন রায়। তো রাজা রামমোহন রায় 1828 সালে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখব, সুয়েজ খাল কোন দুটি সমুদ্রকে যুক্ত করেছে? বহুবার পরীক্ষা প্রশ্ন এসেছে এই প্রশ্নটা। তো লোহিত সাগর, ভূমধ্যসাগর, আরব সাগর, কৃষ্ণ সাগর, কাস্পিয়ান সাগর, লোহিত সাগর না বঙ্গোপসাগর, ভারত মহাসাগর? উত্তর হবে অপশন এ, লোহিত সাগর এবং ভূমধ্যসাগরকে জুড়েছে কে? সুয়েজ খাল। নেক্সট আমরা দেখব ত্রিপুরা সুন্দরী মন্দির এটা কোথায় অবস্থিত? মণিপুর, ত্রিপুরা, অসম না পশ্চিমবঙ্গ? উত্তর কী হবে? উত্তর হবে অপশন বি, ত্রিপুরায় অবস্থিত। নেক্সট আমরা দেখব যে জয় হিন্দ স্লোগানটি কে জনপ্রিয় করেছিলেন? সুভাষচন্দ্র বসু, মহাত্মা গান্ধী, ভগৎ সিং না বালগঙ্গাধর তিলক? উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সুভাষচন্দ্র বসু। আর যদি ভগৎ সিং তাহলে কোন স্লোগানটা জনপ্রিয় করেছিল? সেটা হচ্ছে ইনকলাব জিন্দাবাদ, এটি কিন্তু তিনি জনপ্রিয় করেছিলেন, ঠিক আছে। আর গান্ধীজি কী বলেছিলেন? যে করব অথবা মরব, ঠিক আছে। নেক্সট আমরা দেখব ভারতের প্রথম রেল কোথা থেকে কোথায় চলেছিল? দিল্লি, আগ্রা না মুম্বাই থানে না কলকাতা হাওড়া না চেন্নাই মাদুরাই? উত্তর হবে অপশন বি, মুম্বাই থানেতে 1853 সালে লর্ড ডালহৌসি কিন্তু এই যে রেলওয়ের জনক তাকে বলা হয়, এবং তিনি তার যে উদ্যোগে মুম্বাই থেকে থানেতে প্রথম কিন্তু রেল চলাচল করেছিল। নেক্সট, ভারতের প্রেজেন্ট রাষ্ট্রপতি নাম কি? তো প্রতিভা পাটিল, ইন্দিরা গান্ধী, সুষমা স্বরাজ না দ্রৌপদী মুর্মু? তো প্রত্যেকে আমরা জানি দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু হচ্ছে ভারতবর্ষের অ্যাট প্রেজেন্ট রাষ্ট্রপতি। আর যদি বলে প্রথম মহিলা রাষ্ট্রপতি, সেটা হচ্ছে প্রতিভা পাতিল। নেক্সট, কোন নদীকে বাংলার শোক বলা হয় বা দুঃখ বলা হয়? পদ্মা, তিস্তা, দামোদর না গঙ্গা? উত্তর হবে দামোদর। দামোদর নদকে কিন্তু বাংলার শোক বা দুঃখ বলা হয়। নেক্সট, is এর পূর্ণরূপ কি?
IAS এর পূর্ণরূপ? Indian Administrative Service, Indian Agriculture Scheme, Indian Allied Service না ইন্ডিয়ান অডিট সার্ভিস? উত্তর কী হবে? উত্তর হবে option A, Indian Administrative Service. তোমরা জানো ইউপিএসসির মাধ্যমে সব থেকে টাফেস্ট পরীক্ষা ভারতবর্ষের, তো সেটি কিন্তু ইউপিএসসির মাধ্যমে হয়, IAS exam, IAS IPS exam, ঠিক আছে? তো আইএএস এর ফুল ফর্ম হচ্ছে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে আকবর নামার রচয়িতা কে? চারটে অপশন দেখতে পাচ্ছ, আবুল ফজল, তানসেন, রাজা মানসিং না জাহাঙ্গীর। উত্তর হবে কি? উত্তর হবে অপশন এ, আবুল ফজল আকবর নামার রচয়িতা। দিল্লি কে রাজধানী হিসেবে ঘোষণা করেছিলেন? লর্ড কার্জন, হার্ডিঞ্জ, রিপন না লিটন? উত্তর হবে অপশন বি, লর্ড হার্ডিঞ্জ। তিনি তোমরা জানো যে 1911 সালে কলকাতা থেকে দিল্লিতে কিন্তু রাজধানী ট্রান্সফার হয়েছিল, তো সেই সময় কিন্তু লর্ড হার্ডিঞ্জ এটি ঘোষণা করেছিলেন। পরবর্তী, ধনধান্যে পুষ্প ভরা এই গানটি কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম না দ্বিজেন্দ্রনাথ রায়? উত্তর কী হবে? উত্তর হবে অপশন ডি, দ্বিজেন্দ্রনাথ রায়। তিনি কিন্তু এই বিখ্যাত গানটি করেছেন। বাংলা বাঙালির এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? আচ্ছা, নেক্সট, সেভেন সিস্টার্স কোন রাজ্যের অঞ্চলের রাজ্য? পশ্চিম ভারত। সেভেন সিস্টার্স এটি কোন অঞ্চলের রাজ্য? পশ্চিম ভারত, পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত না দক্ষিণ ভারত? উত্তর কী হবে? উত্তর হবে অপশন সি, উত্তর পূর্ব ভারতের রাজ্য, ঠিক আছে? ভারতরত্ন প্রথম কে পান? তো চারটে অপশন দেখতে পাচ্ছ, সি রাজাগোপালাচারী, রাধাকৃষ্ণন, জওহরলাল নেহরু না রাজেন্দ্র প্রসাদ। উত্তর কী হবে? উত্তর হবে অপশন এ, সি রাজাগোপালাচারী, অর্থাৎ চক্রবর্তী রাজাগোপালাচারী, তিনি কিন্তু প্রথম ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। নেক্সট আমরা দেখে নেব যে ভারত ছাড়ো আন্দোলনের সাথে জড়িত ছিলেন কে? চারটে অপশন, ভগৎ সিং, সূর্য সেন, যতীন দাস না কনকলতা বড়ুয়া। উত্তর হবে অপশন ডি, কনকলতা বড়ুয়া, ঠিক আছে? এখানে অপশন ওয়াইজ কিন্তু অ্যান্সারটা নিল, কারণ ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে অনেকেই কিন্তু যুক্ত ছিল। নেক্সট, নামঘর ধর্মীয় কেন্দ্র এটি কোন ধর্মের অন্তর্ভুক্ত? বৌদ্ধ, বৈষ্ণব, শিখ না ইসলাম? উত্তর হবে অপশন বি, বৈষ্ণব। তো বৈষ্ণব ধর্ম কিন্তু হিন্দু ধর্মেরই একটা অংশ। নেক্সট আমরা দেখব যে সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? M Pattamji Shastri, A N Roy, Harilal Kania না বিবেক মুখার্জি? তো উত্তর হবে হরিলাল কানাইয়া। তো তিনি কিন্তু প্রথম ভারতীয় হিসেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট, বার্লিন প্রাচীর এটি পতন ঘটে কোন সালে? 1987, 89, 91 না 85? উত্তর হবে অপশন বি, 1989। দেখো বার্লিন এটা জার্মানিতে ছিল, তো জার্মানিতে একটা বিরাট বড় প্রাচীর ছিল, যেটা পশ্চিম জার্মানি পূর্ব জার্মানির মাঝখানে ছিল। তো বিভিন্ন কারণে এটা কিন্তু তৈরি হয়েছিল এবং এটা 1989 সালে এটা কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল বা পতন হয়েছিল। আচ্ছা, নেক্সট আমরা দেখব বিশ্ব হ্যাপিনেস ইন্ডেক্স 2025-এ ভারতের স্থান কত? 118, 185, 95 না 102? উত্তর হবে অপশন এ, 118 হচ্ছে এই হ্যাপিনেস ইন্ডেক্সে ভারতের র্যাঙ্ক।
নেক্সট, ভগৎ সিং কোথায় জন্মগ্রহণ করেন? পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ না শ্রীলঙ্কা? তো চারটে অপশান হবে আছে, তো উত্তর হবে পাকিস্তান। দেখো তখন অবিভক্ত ভারত ছিল, ঠিক আছে। তো প্রশ্নটা এরকম হওয়া উচিত ছিল যে ভগৎ সিং জন্মগ্রহণ করেছে সেটি বর্তমানে কোন জায়গায় অবস্থিত, ঠিক আছে। তো যাই হোক, এইভাবেই প্রশ্নটা এসেছিলো একটা পরীক্ষায়, সেখান থেকে তোলা হয়েছে। তো সেটা কিন্তু বর্তমানে পাকিস্তানে পড়ছে। তো তোমরা জানো আগে অবিভক্ত ভারত ছিল, তার জন্য ভারতে সবাই ভারতীয় ছিলাম আমরা, কিন্তু এখন সেটা পাকিস্তানে পড়ছে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 30টা প্রশ্ন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।